সত্যের জয় হয়েছে, আগামী দিনে উন্নয়ন করতে চাই বললেন তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ। 13 মাস পর বড়োয়া এসেছেন বিধায়ক জীবন কৃষ্ণ সাহা। মুর্শিদাবাদ জেলার 67 নম্বর বড়োয়া বিধানসভার বিধায়ক তিনি। বিধায়ককে পেয়ে উচ্ছ্বাসিত হয়ে তৃণমূল বিধায়ককে সংবর্ধনা দিলেন ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি, শ্রমিক সংগঠনের সভাপতি ও ব্লক নেতৃত্ব।
আমাদের দলের সর্বময় নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সদা সর্বদা একটা কথা বারবার বলে থাকেন যে মানুষের সঙ্গে, মানুষের সাথে, জনগণের সঙ্গে জনগণের কাজ করতে হবে আর সদা সর্বদা সত্যের পথে চলতে হবে। আমি একটা কথাই বলতে চাই যে এখানে সত্যের জয় হয়েছে।